আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের একটা অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি বকনা বাচ্চা দেখাবো। বাচ্চাটার বয়স 17 মাস। বাচ্চাটা 1 মাস 9 দিনের প্রেগনেন্ট। বাচ্চাটা একদম হাই কোয়ালিটির, একদম অরিজিনাল জার্সি বাচ্চার যে বৈশিষ্ট্য সেইগুলোই। আপনারা মাথাটা লক্ষ্য করেন, একদম ছোট, কানগুলো দেখেন একদম ছোট, আর কপালে অনেক ঝালু আছে। মাজাটা দেখেন একদম ভারী, তলাটা একদম খুবই সুন্দর তলা, চারটা বার চার জায়গায় একদম ছাড়ানো, খুবই হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা। এসব বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক কাজ করতে চান, সেসব খামার নিঃসন্দেহে লাভের সম্মুখীন হবেন। কেননা এইসব বাচ্চা নিয়ে কেউ কাজ করলে কখনো লস হবে না, কারণ এইসব বাচ্চা খুবই হাই কোয়ালিটির, খুবই ভালো মানের গাভী হবে। এই বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড আছে 26-27। এইসব বাচ্চা থেকে আপনারা প্রথম বিয়ে নেই 20-22 লিটার দুধ অনায়াসে পাবেন। বাচ্চাটার কোয়ালিটি দেখেন খুবই হাই কোয়ালিটি। ওর মাথা, চোখ, কপালের ডিব্বা, কান ভর্তি অসংখ্য নোম, গলাটা দেখেন একদম চিকন, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।